আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, মাথা নষ্ট করা একটা কালেকশন, পাকিস্তানি কোয়ালিটি রিবা কটন প্রিমিয়াম quality three piece, নতুন ডিজাইন নতুন কালার, চারটা কালার চারটা কালারই খুলে দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর ভিডিওটা একটু সবাই শেয়ার করে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। আজকে যে ড্রেসটা দেখামো আপনাদেরকে আসলে মাথা ঘুরে যাবো গা। এটা যে কাপড় কোয়ালিটি এক কথায় অসাধারণ, হাতে নিলে আপনারা বুঝতে পারবেন যে এটার কাপড় কোয়ালিটি কত ভালো। পাকিস্তানি রিবা কটন প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস, মাশাআল্লাহ। দেখেন একটু ড্রেসটা দেখলে আপনাকে মাথা ঘুরে যাবে, এত সুন্দর আর এত কোয়ালিটি ফুলে। যে হাতার কাপড় আলাদা দেওয়া আছে, যে কোনো মানুষেরই হয়ে যাবে। সালোয়ারটা পেয়ে যাবেন সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির, ওড়নাটা পেয়ে যাবেন জিরো কোটা ওড়না, জিরো কোটা ওড়না, একদম এক্সক্লুসিভ কালেকশন। কাপড় যদি হাতে ধরেন আপনারা বুঝতে পারবেন যেটার কাপড় কোয়ালিটি আসলে কত ভালো। এই যে দেখেন ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস। এগুলো হোলসেল প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যারা চার কালারের চার পিস সেট মিলাই নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। খুবই সুন্দর, একেবারে এক্সক্লুসিভ কালেকশন। এই যে আরেকটা কালার খুবই সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ, একবারে মন জুড়ে জায়গায় কালার দেখলে। দেখেন ড্রেস গুলো এত সুন্দর হইতে পারে, এটা আপনারা একটু কমেন্ট করে বললেন যে এই ড্রেস এত সুন্দর কি কারণে। এই যে দেখেন পাকিস্তানি রিবা কটন, এটা হলো সামনের সাইড, সাইডে একটা পাইট দেওয়া আছে, পাইটটা দেখেন একদম খোদাই করে লেখা আছে রিবা কটন, রিবা কটন। আর হলো ব্যাক সাইড, আর ওই যে হাতার কাপড়টাও সম্পূর্ণ আলাদা প্রিন্ট পেয়ে যাবেন, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ। দেখেন ড্রেস দেখলে মন জুড়ে যাবে এত সুন্দর। এ হলো স্যালোয়ারের কাপড় আর ওড়নাটা মাশাআল্লাহ মাশাআল্লাহ এক কথা অসাধারণ, দেখলে মন জুড়ে যাবে এত সুন্দর। রিবা কটন, রিবা কটন এক্সক্লুসিভ কালেকশন। এগুলা আপনারা বাইরের থেকে কিনতে গেলেও আঠারোশো দুই হাজার টাকা লাগবে। এটার যে কাপড় কোয়ালিটি এত সুন্দর, ড্রেস দেখেন, ড্রেস দেখলে মাথা নষ্ট হয়ে যাবো গা। মাত্র এক হাজার পঞ্চাশ। যারা চার পিসের একসাথে সেট নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন, পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা শুধু নতুন প্রোডাক্ট উপলক্ষে দিয়ে দিলাম একটা ছাড়। কালার গুলা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, পাকিস্তানি কোয়ালিটি রিবা কটন, মাথা নষ্ট করা ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন। দেখেন আপাগো মাথা নষ্ট করতে এই ডিজাইনটা নিয়ে আসছি। ডিজাইনটা দেখছেন, দেখেন এই যে এটা হলো আপনার সামনের সাইড, ব্যাক সাইড, ওড়নাটা দেখেন কত সুন্দর, হাতার পাটটা দেখেন কত সুন্দর। আর এই হলো সামনের পাটটা মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন দেখলে মন জুড়ে যায় এত সুন্দর একটা ড্রেস। এই হলো সালোয়ার, সালোয়ারের কাপড়টাও মাশাআল্লাহ অনেক ভালো, পাকিস্তানি কোয়ালিটি রিবা কটন, পাকিস্তানি কোয়ালিটি রিবা কটন।
ওড়না বডি কাট, ওই যে ওড়না হলো আপনার কোটা, জিরো কোটা। দেখেন কত সুন্দর, দেখছেন একটা থ্রি পিস এত সুন্দর হইতে পারে, আপনারা একটু কমেন্ট করে বললেন। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, পাকিস্তানি কোয়ালিটি রিবা কটন এক্সক্লুসিভ কালেকশন। এই যে আরেকটা কালার, চারটা কালার, চারটা কালারই দেখার মতো। যারা সেট ধরে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন, যারা সেট ধরে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, পাকিস্তানি কোয়ালিটি রিবা কটন প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস। মাশাল্লাহ দেখেন একটু ড্রেস দেখলে মন জুড়ায় যাবে, এত সুন্দর। একটু কমেন্ট করে বললেন, কমেন্টে বললেন ড্রেসটা দেখতে কিরকম। এ হলো সালোয়ার, সালোয়ার আর এটা হলো জিরো কোটা ওড়না, জিরো কোটা ওড়না, একদম প্রিমিয়াম কোয়ালিটির, প্রিমিয়াম কোয়ালিটির কোটা ওড়না, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। দেখেন, দেখছেন ওনার একটু টান্দা দেন তো, এক হাজার পঞ্চাশ টাকা। দেখেন ওড়না দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা ক্যাশ অন হোম ডেলিভারি। যারা চার পিসের সেট ধরে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। ভিডিওটা একটু সবাই শেয়ার করে রাখবেন। আসসালামু আলাইকুম।